হ্যালো এভরিওয়ান, আমি পূজা, হোমমেকার পূজাতে আপনাদের সকলকে স্বাগত। আমি এখানে একটা বেশ বড় সাইজের খুব ভালো একটা তাল নিয়ে নিয়েছি। তাল কেনার সময় আপনারা মনে রাখবেন গাটা যেন একটু কালো হয় আর সফট হয়। আর একটা মিডিয়াম সাইজের নারকেলও নিয়ে এসেছি। নারকেলটা খুব ভালোভাবে কুড়িয়ে নেব। এবার তালের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব আর আটিগুলোকে একদম সেপারেটভাবে ছাড়িয়ে নেব। আমি একটা স্টিলের কুড়ুনি নিয়েছি, এটা দিয়ে খুব ভালোভাবে তালের আঁশটাকে বের করা যায়। এটা যদি আপনারা ব্যবহার করতে পারেন খুব ভালো হয়। এছাড়া আপনারা প্লাস্টিকের ঝুড়ি বা বেতের ঝুড়ির সাহায্যেও তালটা কুড়ে নিতে পারেন। তালের পাল্পটা বের করার সময় অবশ্যই একটু হাতে জল ইউজ করবেন, কারণ জল দিলে খুব ভালো শাঁসটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। এখানে বড়া বানানোর জন্য যে ব্যাটারটা বানাবো, আমার তার জন্য কিছু জিনিস লাগবে। এখানে আছে সুজি, ময়দা, আর আছে মৌরি, আর আছে নারকোল। গ্যাসের ফ্লেমটাকে অন করে একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে কয়েকটা মিষ্টি কাঁচা মৌরি আমি হালকা হালকা ফ্রাই করে নেব বা শুকনো খোলায় একটু নেড়ে নেব। এটার কারণ হলো যে মৌরিটা আমি দেবো, অ্যাড করব, সেই মৌরিটার ফ্লেভারটা খুব ভালো আসবে যদি আপনারা এইভাবেই ব্যাটারটা বানান। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই তালের ক্ষীরটা ম্যারিনেশনের জন্য আমি দিয়ে দেবো এর মধ্যে চার চামচ নারকেলের কোড়া, আর দিয়ে দেবো এক বাটি ময়দা। এবার দিয়ে দেবো হাফ বাটি সুজি, আর দিয়ে দেবো হাফ বাটি চিনি।
এবার ভেজে রাখা মৌরিটা হাত দিয়ে ক্র্যাশ করে এর মধ্যে অ্যাড করে দেবো। এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার কারণ হলো নুন আর মিষ্টির সামঞ্জস্য বজায়ের জন্য এই লবণটা আমরা দেব। এবার একটি হ্যান্ড হুইস্কারের সাহায্যে এই প্রত্যেকটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেলে এবার আমি হাতের শেপের সাহায্যে খুব সুন্দর করে একে একে বড়াগুলো ভেজে নেব। বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবেন, তাতে বড়াগুলো পুড়ে যাবে না। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। কালারটা কিছুটা গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পরে আমি বড়াগুলোকে তেল থেকে আলাদা করে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে বড়াগুলো তুলে নেব। তালের বড়ার ব্যাটারটা যদি খুব ভালোভাবে মিক্সড করা হয় তাহলে ভাজার জন্য তেলের বেশি প্রয়োজন হয় না, খুব কম তেলের মধ্যেই অনেকগুলো বড়া ভাজা হয়ে যায়। তাহলে তৈরি হয়ে গেল আমাদের জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া বা তালের ফুলুরি। আমার এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, share এবং subscribe করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন।